শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে তার চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। সেই তো মাগো 2009 সাল থেকে আজও পর্যন্ত শ্রীরামপুরের মানুষকে বুকে আগলে রেখেছে, সেই তো মাগো লড়াকু সাংসদ Kalyan Banerjee সেই বদর বিল থেকে এখনো পর্যন্ত হেঁটে চলেছে। মাগো, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ মাথায় পেতে নিতে। হাত হাতারি কাস্তে তারা, এরা হয়েছে বাংলা ছাড়া, শুকিয়ে গেছে পদ্মফুল বাংলা জুড়ে আবারও তৃণমূল, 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 তৃণমূল।
পবিত্র রমজান মাস থেকেই শুরু হয়েছে এই যে রাজনৈতিক দলগুলো তার প্রার্থী প্রচার, এবং সেই প্রচারেই আমরা দেখতে পাচ্ছি এক একজন এক একজন প্রার্থীর সঙ্গে রয়েছেন এবং শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসেবে রয়েছেন। একেবারে সেই রমজান মাস থেকে রোজা রেখেও কিন্তু গলা ফাটিয়ে তিনি চিৎকার করে আসছেন। সেলিম গরলগাছার বাসিন্দা, আমার সাথে সেলিম রয়েছে। সেলিম, এই কল্যাণ বাবুর সঙ্গে প্রচার করছো, বিভিন্ন জায়গায় যাচ্ছ, মাইকে একেবারে আহ্বান বলা যেতে পারে, সবাইকে ডাকছো যাতে প্রার্থীকে আশীর্বাদ করে, মানে কেন এই?
দেখুন, আমার 2009 সাল থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলাম, আছি। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি। তো এবারে রমজান মাসে ভোটের প্রচার শুরু হয়েছিল, আমার খুবই কষ্ট হয়েছিল, কিন্তু আমি রোজা রেখেও প্রচার করেছি। একটা দিনও রোজা আমি, দেখুন আমি 30টাই রোজা রাখি, তো রোজা আমি তো করতে পারি না, তো রোজা রেখে প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জির আমি প্রচার করে চলেছি। কারণ আমি 2009 সাল থেকে প্রচার করছি। 2009-এর ইতিহাস খুলে দেখুন আমায় পাবেন, 2014-য় খুলে দেখুন আমায় পাবেন, 2019-এও খুলে দেখুন আমায় পাবেন, আর 2024-এ তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, নতুন করে আর বলার কিছু নেই।
এই যে গরম, মানে একদিকে প্রখর রৌদ্র, তার উপরে এই একটা মানে প্রার্থীর সঙ্গে থাকা কতটা কষ্ট?
কষ্ট তো 40-এর 41-এর ডিগ্রির ওপরে তো গরম চলছে, তাপমাত্রা আমরা মোবাইল খুলে দেখছি তাপমাত্রা কত চলছে। কষ্ট তো হয়েছে, কষ্ট তো আছে, তো আর কটা দিনের ব্যাপার আছে। তো কষ্ট এখন ধরুন বয়সটা হালকা আছে বলে চালিয়ে নিচ্ছি, কিন্তু হয়তো বয়সকালে পারবো কি জানি না। তবে যতদিন চালিয়ে থাকবো, প্রচার করব, তৃণমূল কংগ্রেসের হয়েই করব। কারণ আমরা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি। কারণটা কি, তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা কি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নীতি, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে চলেছে। আজকে বাড়িতে বলুন লক্ষ্মীর ভাণ্ডার, আজকে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, বিভিন্ন রকমের প্রকল্প, গ্রামগঞ্জে রাস্তাঘাট এবং টাইম কলের জলের ব্যবস্থা। আমরা দেখেছি বামফ্রন্টে 34 বছর ক্ষমতায় ছিল, আমার গরলগাছা কৃষ্ণপুর গ্রামের দিকে ঢুকতে রাস্তাটা লাল মাটির ছিল। আমরা ক্ষমতায়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখেছি ওটা পিচের রাস্তা হয়েছে। আমার গ্রামে পাড়ার ভিতরে কখনোই জিন্দিগিতে আমরা ছোট থেকে বড় হয়েছি
না মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ রাজনীতি করতো না, তুমি রাজনীতি শুরু?
না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডেতে বাবারা দেখতাম ছোটবেলায় জাতীয় কংগ্রেস করতো, আমরা জাতীয়বাদী মেন বাবারা হাত চিহ্নকে দেখতো। তারপরে হাত চিহ্ন যখন বাংলা ধরে পাল্লা হলো তখন তৃণমূল হয়ে গেছে, সবাই তৃণমূল।
রাজনীতিতে আসা কি সুবীরদার হাত ধরে?
রাজনীতিতে দেখতে গেলে আমরা গরলগাছা অঞ্চল থেকে প্রথমে গ্রাম অঞ্চল থেকে উঠে আসা। আমরা যখন একটু ওপর মহলে আসি তখন সুবীর মুখার্জির সাথে আজ থেকে নয়, 2006 সাল থেকে সুবীর মুখার্জির হাত ধরে আমি রাজনীতিকে এসেছি। আমি 2001 সাল থেকে তৃণমূল কংগ্রেস করছি, কিন্তু আমি তখন গ্রাম অঞ্চলে অঞ্চলে থাকতাম, গরলগাছা গ্রামে। তারপরে যখন 2006 সাল থেকে সুবীর মুখার্জিকে পেলাম, তো আমার সেই একইভাবে চলছে। সুবীর মুখার্জি আমার রাজনীতিকের গুরু বললেই বলা যায়, কারণ উনি ওনার হাত ধরেই আমার যতটা এগিয়ে যাওয়া।
এখন তো দেখছি সঙ্গী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাথে থাকছো, গলা ফাটাচ্ছ, কল্যাণদা কিছু পরামর্শ দিচ্ছে, কোনো টিপস দিচ্ছে?
না, কল্যাণদা দেখুন, কল্যাণদা ধরুন আমার বলার মধ্যে কোনো যদি ভুল হয় যে এটা নয় ওটা, এইটুকুনি বলে। বাকি তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলে যে ঠিক আছে তাড়াতাড়ি বলো, এবং বলতে বলে। ধরো জনসংখ্যা, যখন কোনো মানুষের সাথে জনসংখ্যার সাথে কথা বলছে তখন হয়তো বলে অফ করো, আবার ফের যখন কথা হয়ে যায় বলে চালু করো, ভালো বলছিস বা ভালো এটা বল ওটা বল, বিভিন্ন রকম উৎসাহ দেয়।
মানে উৎসাহ দেয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজও পর্যন্ত উৎসাহ দিয়ে গেছে এবং ভালোই বলে গেছে, এবং উনি ওনার বলা, আমার বলাটা ভালো বলেই তো আজ আমি প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জির জিভে বলতে পারছি, নাহলে তো সাংসদ কি আমাকে বলতে বলতো? কারণ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তো অনেক তৃণমূল কংগ্রেস কর্মী আছে, আরও আমার থেকেও ভালো ভালো বক্তা আছে, তারাও তো বলতে পারতো। প্রিয় সাংসদের হয়তো ভালো লাগে যে আমার ভাষাটা, আমার বলার ভঙ্গিমাটা তো ভালো। তো আমি প্রথম থেকে সুবীর মুখার্জি এইভাবেই বলতাম, ওনার থেকে ওনার বলাটা আমার শিখা শিখে মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আমি কোনো বড় বক্তা নয়, কিছু নয়, আমি সাধারণ একটা কর্মী। আমি ওই যেটুকুন বলতে পারি এইভাবেই বলে যাচ্ছি, আজও পর্যন্ত বলে যাব, এই আশা অঙ্গীকারই আমার আছে। জানি না কতদূর কী হবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সেলিমের সঙ্গে এবং সেলিম যেমনটা বলছিল যে এভাবেই সে এই প্রখর রৌদ্র হোক বা রমজান মাস, আপনারা জানেন রোজা রেখে সেই দিন থেকেই কিন্তু গলা ফাটিয়ে আসছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসেবে। তার রোড শো, সেই রোড শোতে সে সাথে রয়েছে, সঙ্গী হিসেবে রয়েছে এবং সকাল থেকে এই রাত পর্যন্ত এভাবেই সেলিম সে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসেবে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং রোড শো থেকে শুরু করে বিভিন্ন যে প্রচার, সেই প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।